একদিন রাত গভীরে একাকি কী স্বামীর সাথে নবীর সাথে হজরত আয়েশা রাদিয়া লাহু তালা আনহা বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমার জন্য একটা খাস আমি যেতে এখন একা আপনিও আমার সাথে শুধু একাই আছেন আমার জন্য একটা খাস দোয়া করে দেন নবীজি দোয়া করছে আল্লাহ মগফির লিয়া আয়েশা আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দেন মা কদ্দমাত ও মা আখরাত সামনের গুনা মাফ করে দেন পেছনের গুনাহ মাফ করে দেন মা আল অমা আসাররাত প্রকাশ্য গুনা মাফ করে দেন গোপন গুনা ও মাফ করে দেন হজরত আয়েশারা দিয়া আল্লাহুতা আনহা খুশিতে আটখান মা আল্লাহ কে আটা করল রে সামনের গুনা ও মাফ পেছনের গুনাহ মাফ করে দেন প্রকাশ্য গুনাহ মাফ করে দেন গোপন গুনাহ মাফ করে দেন আল্লাহ কি কথা বলেন না আর থাকে কি হজরত আয়েশার লিখছে আল্লাহ তালা আনহা তিনি খুশিতে আল্লাহর নবীর কোলের উপরে মাথা রাইখা একবারে শুয়ে লাইসে স্বামী তো তো আল্লাহ নবী বলেন আয়স এত খুশি হলো কেন এমন করতেছো কেন বলতে আল্লাহ কসম খোদার আজই আমার মনে হইতেছে আমি আপনার খাস একটা দোয়া পাইছি যে দোয়া কেউ পায় নাই আহ আল্লাহ নবী সাল সাল্লাম মেরে মোহতারাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী তখন চোখের পানি ফেলে বলছে আয়সা আল্লাহর কসম আয়সা তোমার জন্য তো আজ রাত গভীরে একবার বলেছি আর আমি মোহাম্মদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া আমি আমার উন্মতের জন্য প্রতিদিন করে থাকি এমন যিনি তিনি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওনার জন্য আপনি দুরুৎ শরীফ পড়বেন ওনার জন্য আপনি শরীফ পড়বেন আপনারে জিলাফি দিতে হবে আপনারে বিরিয়ানি দিতে হবে নাইলে আপনি পড়তেন না মেরে মহতারাম এটা ইনসাফ হইতে পারে না ইনসাফ হইতে পারে ইনসাফ হইতে পারে না হ্যাঁ এটা বিবেক হইতে পারে না রসুল্লাহ সাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিবে সেদিন জিব্রাহল বলছে ইয়ারসুল আল্লাহ সল্লাহ সাল্লাম যাবেন মালাকুল মৌ দাঁড়িয়ে আছে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বললেন আল্লাহকে জিজ্ঞেস করো যেতে আমার আপত্তি নাই কিন্তু আমি তো যাবো চলে দুনিয়া থেকে আমার উন্মতের সাথে কি আলোচনা আচরণ করবে জিব্রাহিল আইসা জানাইছে সে ইয়ারসুল আল্লাহ আল্লাহ তালা বলছে ও বন্ধু আপনি থাকাকালীন আপনার উন্মতের জন্য আপনি দোয়া করছেন আপনার উম্মতকে একসাথে আজাব দিয়া আমি আল্লাহ ধ্বংস করি নাই আমি এখন আবারও আদা দিচ্ছি আপনি চলে আসেন বন্ধু আমিও আদা দিচ্ছি আপনার উম্মত আপনারে ছাড়া আপনার অবর্ত মানেও যদি নিজে নিজেও দোয়া করে গুনা মাফ চায় তবুও আমি তারে আজাব দেব না দেব না আজাব আপনি থাকতে যেমন দেই নাই আপনি না থাকলেও যান যেদিন তিনি দুনিয়া থেকে যাচ্ছে সেদিনও কারফিকির উম্মতের বলেন না ফিকির বলেন কবর থেকে নবী সাল্লাম হাদিসে আছে যেদিন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম ইসরাফিলের দ্বিতীয় দিলে হাসরের মাঠে উঠার জন্য দাঁড়াবেন প্রথম নবী দাঁড়াবে হজরত জিব্রাহীল ডাক দিবে ইয়া আল্লাহ হাসরের মাঠের বিচারের জন্য সবাইকে দাঁড়াইতে আপনি উদ্বোধন করেন আপনি কবর থেকে আথার থেকে আপনি প্রথম উঠেন আল্লাহ নবী সাল্লাম হাদিস আছে চার ফেরস্ত সামনে থাকবে জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল আল্লাহ নবী সাল্লাই সাল্লাম রৌজা মোবারক কবর শরীফ থেকে উঠে কপালের বালু মুছতে মুছতে জিবরাইলের দিকে তাকাইয়া প্রথম বলবেন জবান দিয়ে প্রথম বলবেন জিব্রাইল আমার উন্মত কোথায় ওরা আমাকে নিতে আসে নাই নাকি আমি যেতে যেতে আমার উম্মত জাহান নামে গেল কি না আজরাতে জিব্রাইল বলে ইয়া রসুল আল্লাহ এখনো কেউ উঠে নাই আপনি গেলে সবাই উঠবে আজ যিনি প্রথম উঠলেন আজও তিনি উন্মতের কথা বললেন হায় মুসলমান হায় মুসলমান রসুল্লাহ সাল আলহি আসাল্লামের তেইশ বছরের রক্ত দান্দান শহীদ পিঠের মধ্যে চালনির মতো পাথরের আঘাতে ঝাঁঝরা হয়ে গেছিলেন হজরত আয়সার আদি আল্লাহ তালানহা একদিন বলছিলেন ইয়া রাসুল আল্লাহ আপনার পিঠের মধ্যে ছোট ছোট ছিদ্র কেন আপনার কি কোনোদিন ছোটবেলায় বসন্তের গোটা হয়েছিল আল্লাহর নবী বলেন না আয়েশা বসন্তের গোটা হবে কেন আমার পবিত্র দেহে তো মশাও বসে না বসে না আমার দেহের তো গ্রাম হয় এটা বসন্তের গোটার দাগ না আমার পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র তাইফের ছেলেরা যে আমাকে পাথর মারছে সেই পাথরের আঘাতের দাগ এগুলো কে ভাই আজ নজয়ানরা চিনে না আল্লাহর নবীকে এই নজরা আমি না বলতে বলতে চিৎকার করতে করতে আমার আর যান চলে না কাকে চিনলেন বন্ধু আপনাদের ছেলেদেরকে কার মতো সাজাচ্ছেন আপনাদের মেয়েদেরকে কার মতো সাজাচ্ছেন সিনেমার ওই নায়ক সিনেমার ওই নর্তকী ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড় এরা যদি হয় আপনার মুসলমান ছেলের আদর্শ মডেল তো রসুলুল্লাহ সাল্লাম সাল্লামের তেইশ বছরের মেহনত কোথায় যাবে